আর আমার যতটুকু আমার বাস্তবতায় দেখছি, আমার ছোট মেয়েটা আজ পর্যন্ত আমার চেনেন, আমার কাছে আসে না, আমার কোন অপরাধে ক্ষতি করে দিলেন? যত মানুষকে এভাবে ক্ষতি করেছেন, আপনি হক কল্যাণ নষ্ট না করে হক এবাদত নষ্ট করার কারণে আপনার দুনিয়াও শেষ হয়ে গেছে, আপনার আখেরাত তো শেষই। কারণ জালেমদের বিরুদ্ধে আল্লাহ নিজে মামলা দেবে। ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াজলিমুনান নাস, অবশ্যই আমি আল্লাহ নিজে মামলা দায়ের করব জালেমদের বিরুদ্ধে, যারা মানুষের উপরে জুলুম করে। ওয়ায়াবগুনা ফিল আরদি বিগাইরিল হক, অন্যায়ভাবে দুনিয়াতে যারা বিদ্রোহ তৈরি করে এদের বিরুদ্ধে আল্লাহর মামলা। এই সংখ্যালঘু দিয়ে, প্রধান বিচারপতিকে দিয়ে, আনসারদেরকে দিয়ে, ডাক্তারকে দিয়ে, এখন আবার শ্রমিকদেরকে লাগাবে শুনছি। আমার মনে হয় ওদের যা চরিত্র, ওরা এই গোয়ালন্দ ঘাটের বেশ্যাদেরকেও নামাতে পারে। এজন্য ছাত্র জনতা সতর্ক আছে, বাংলাদেশের জনগণ আমাদের আরো সতর্ক থাকা লাগবে। আর কিছুদিন যাক, আজকে রাতের ঘটনা, অনেক নেতা ছোটখাটো যারা, এরা যেহেতু আর কিছু পাচ্ছে না, ওরা বলছে আমরা এ দলে আর নেই, এ দল আমরা পাল্টাবো। শুরু যখন হয়ে গেছে, ওরা তার না সায়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, আমরা চাই দলে দলে মানুষ ইসলামে প্রবেশ করুক। এটা আল্লাহর ঘোষণা ছিল যে নবী আপনি দেখতে পাবেন দলে দলে পালে পালে তারা ইসলামে প্রবেশ করছে। এই দৃশ্য এখন সামনে আমার মনে হয় আসতেছে। কিছু মুনাফিক এখন আবার মাথা চাড়া দিচ্ছে। এটা যেহেতু রেকর্ড হচ্ছে, আমি সাবধান করছি। গত পনেরো বছরে মসজিদের ভেতরে কোরআনের কথা, আল্লাহর কথা বলা যাবে না, এই সাহস এত বড় জালেমরাও দেখায়নি। এটা এখন দেখতে পাচ্ছি অনেকে এই সুর তুলছে। ওমান আযলামু মিম্মান মানা মাসাজিদাল্লাহি আইয়ুযকারা ফিহা ইসমুহু ইলা আখিরি আয়া। আল্লাহ বলেন, পৃথিবীতে আমার দৃষ্টিতে সবচাইতে বড় জালেম ওইটা যে আমার ঘর মসজিদে আমার নাম, আমার জিকির, আমার কোরআনের কথা বলতে নিষেধ করে। এগুলো যারা করছেন কোন নিয়তে, কি দুর্বিসন্ধি নিয়ে আপনি কি বুঝে ফেলেছেন আমরা কিন্তু জানি। আগস্টের পাঁচ তারিখের আগের জরিপ জানতাম এদেশে একশো জনের ষোলো জন মানুষ চায় যে ইসলাম এদেশে কায়েম হোক। মাত্র এক মাস দুই দিনের ব্যবধানে এখন একশো ভাগের চল্লিশ ভাগ মানুষ চাচ্ছে যে এদেশে ইসলাম কায়েম হোক। এটা এদেশের কিছু ওলামা একরাম এবং একামতে দিনের যারা খাদেম আছে একনিষ্ঠ, এদের ইখলাস, এদের তাওয়াক্কুল দেখে আমার মনে হয়
Low battery, please charge.
দিচ্ছে। এটা যদি অব্যাহত কিছুদিন থাকে, জালেমরা তো বুঝেছিল, মুনাফিকরাও বুঝে ফেলছে, এই জন্য তারা তাড়াতাড়ি করছে। আমরা তাড়াতাড়ি চাই না। সংস্কার যখন আরম্ভ হয়েছে, জঞ্জাল একটাও রাখা যাবে না, সব সংস্কার করে এরপরে সুষ্ঠু পরিবেশ তৈরি করে হাতে দিন।
ওলামা একরামের যেহেতু আর একটা লেখা আছে, দেখলেন যে মানুষগুলো আমরা এখানে উপস্থিত হয়েছি, আরো যারা সামনে বিভিন্ন জেলাতে হবে, এখন এই ছোটখাটো বিষয় নিয়ে সব বন্ধ করা লাগবে। আমাদের একটাই টার্গেট থাকবে, এই বাংলাদেশে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে কোরআনে কারিম দিয়ে চললে কেমন দেখা যায়, এই দৃশ্য দেখে তারপরে মারা যাব। প্রায় ছয় সাতশো আলেম এক জায়গায়। কোথায় ছিলাম বলেন তো আমরা? কয়েকদিন আগে বাংলাদেশ জামাতে ইসলামী কুষ্টিয়া জেলা শাখার উদ্যোগে প্রায় সাড়ে পাঁচশো আলেমকে এক জায়গায় করেছিল বিভিন্ন ঘটনা। ওখানে বাস্তবতা যেটা দেখেছি, সাড়ে তিন চার ঘন্টা আমরা সবাই মিলে আলোচনা করেছি, কোনো সমস্যা হয়নি। অথচ আগস্টের পাঁচ তারিখের আগে এই সাড়ে পাঁচশো না, সাড়ে পাঁচজন যদি এক জায়গায় হয়তো মনে হয় দশটা মামলা হয়ে যেত। কোথায় ছিলাম, আল্লাহ কোথায় পাল্টিয়ে দিয়েছে। এজন্য যে মানুষগুলো জীবন পর্যন্ত দিয়ে গেলেন, যে নয়টা দাবি ছিল তাদের সামনে, এই সমস্ত দাবিগুলোর সাথে আমরা একত্রতা ঘোষণা করছি। সংস্কার যখন আরম্ভ হয়েছে, বড় ভাই কামরুল ইসলাম যা বলছিলেন যে সংস্কার যখন আরম্ভ হয়েছে, এ রাষ্ট্রপতি থেকে একেবারে এই ষোলোশো আঠাশ জন যারা দায়িত্বে ছিল, এই জালেমের সহযোগী হিসাবে সবগুলোকে সংস্কার করা লাগবে। আর এগুলো দেরি করা না, এক্ষুনি যারা দায়িত্বে আছেন আমরা আহ্বান জানাচ্ছি, এক্ষুনি এই ষোলোশো আঠাশ জন মানুষকে পাল্টিয়ে যারা নির্যাতিত ছিল, যারা বৈষম্যের শিকার ছিল এতদিনে, মানুষগুলোকে এই জায়গায় আপনি নিয়ে আসেন, দেশ দাঁড়িয়ে যাবে ইনশাল্লাহ। যত টাকা পাচার হয়েছে, যত টাকা বিভিন্ন জায়গায় এখনো পর্যন্ত আছে, খুব তাড়াতাড়ি এ টাকাগুলো নিয়ে আসেন। যদি টাকা নিয়ে আসতে না পারেন, এদের ছেলে মেয়ে বউ যা আছে সব রাষ্ট্রের কাছে লাগান। মানে এইগুলো এখন আমাদের কাছে লাগিয়ে রাষ্ট্রের দেশকে দাঁড় করানো লাগবে। এই জন্য সংস্কার খুব তাড়াতাড়ি না করতে পারলে মাঝে মাঝে এই সমস্ত মানুষগুলো এই নতুন নতুন ইস্যু তৈরি করে এ দেশকে আবার বিশ্বের কাছে একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত করার জন্য চেষ্টা চালাবে। কারণ এদের যে চরিত্র আমরা দেখেছি এই পনেরো ষোলো বছরে, প্রথমে ওরা চেষ্টা চালিয়েছিল সংখ্যালঘু এই শব্দ দিয়ে। আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান উনি ঘোষণা দিয়েছেন অলরেডি, এদেশের সংখ্যালঘু সংখ্যাগুরু বলে কিছু নেই, সব এক। হয়তো ওরা পার্সেন্টেজ হিসাবে কম, তাতে কি হয়েছে? এদেশে জন্ম নিলেই সে এদেশের বৈধ নাগরিক। কে বলেছে আপনি সংখ্যালঘু? এ হালে যখন পানি নেয়নি তখন লাগিয়েছে বিচারপতিকে দিয়ে, এটাও যখন পানি নেয়নি তখন লাগিয়েছে যে আনসার। কিসের আনসার? পুলিশ ছাড়া যদি দেশ চলতে পারে, আনসার ছাড়া চলবে এক আর দুই, কোনো দরকার নেই বাহিনীর। আপনি পনেরো বছর কোথায় ছিলেন? কিচ্ছু বলেননি এতদিন। হঠাৎ করে আপনাকে কি গোড়া কেমড়ে কামড় দিচ্ছে?
বিয়াল্লিশ হাজার শুনলাম আনসার নিয়োগ দিয়েছে এই কয় বছরে, তার বত্রিশ হাজার গোপালগঞ্জ। আমরা যে তেষট্টিটা জেলা এখনো আছি, আমরা কি ঘাস কাটছি? সুতরাং এগুলো যে কি আমরা বুঝে ফেলেছি, জাতির লোক জানে। সুতরাং এদেরকে আপনি বিলুপ্ত ঘোষণা করে দিন, কোনো দরকার নেই। আগে বিভিন্ন অনুষ্ঠানে বলতাম, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, প্রশাসনের ভাইরা, এখন আর প্রশাসনের ভাইরা বলি না, কারণ ও ছাতা না থাকলেও আমাদের অনুষ্ঠানে আর সমস্যা না। প্রশাসন না থাকলে যদি সমস্যা না হয়, কালকে ছিল আমার মনে হয় কোন জায়গায় মধুখালী, ওসি সাহেব দেখে আমার মামে বসা, এখন ওনার সামনে যদি আবার না বলি, বলবো হুজুর একটু পরে, যদিও ধরার ক্ষমতা এখন আর ওদের নেই, ওরা নিজেরাই এখন সমস্যা আছে। আমাকে যাওয়ার সময় বলছিল যে সমস্ত মানুষদের জন্য সমস্যায় আছে, আপনি ওনাদের কথা বলেন, এরা আসলেও মানুষ না। কয়েকজনের নাম উনি নিজেও বলেছে, এই যে মনিরুল, আমার আসাদুজ্জামান, এই কাউন্টার টেররিজমে এই যে আমি মুফতি ফখরুল ইসলাম ভাইয়ের সাথে ছিলাম, আমাদেরকে যে কষ্ট দিয়েছে এই মানুষগুলো, শুধু আমাদের কষ্ট দিলে আমরা মেনে নিতাম, ওরা আল্লাহরও ভুল ধরে। রিমান্ডে নিয়ে এমনিতে যে অপরাধের জন্য নিয়ে এসেছে, নয় অপরাধের প্রশ্ন করেন, ওইগুলোর কোনো কথা বলে না, শুধু আল্লাহর ভুল ধরে, রসুলের ভুল ধরে। তাহলে আমরা যদি কাউকে ভালোবাসি, মান আহাব্বা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহ, কাউকে ভালোবাসলে আমরা আল্লাহর জন্য বাসি, কাউকে ঘৃণা করলে আমরা আল্লাহর জন্য করি। সুতরাং জালেম ছাড়া যাদেরকে আমরা আসলে মন থেকে ঘৃণা করি, এটা আমরা ব্যক্তিগত কোনো স্বার্থ না, আমরা আল্লাহর জন্য ঘৃণা করি। যাদেরকে আমরা ঘৃণা করছি, মানুষগুলোর সব একটু পেছনে একটু নজর করে দেখলে দেখবেন আসলে এরা ঘৃণিত। এরা যে ঘৃণিত পাত্র, তার এই বাস্তব প্রমাণ দেখতে পাচ্ছি এই যে কালামানিককে দিয়ে, মানে সেই নিচের কথা বলতে নেই, ওর লজ্জাস্থানও উড়ে গেছে। পৃথিবীর ইতিহাসে এত অপমান আমার মনে হয় কেউ হয়েছে বলে আমি শুনিনি। আমার তো আল্লাহর কাছে শুকরিয়া যে এই সাড়ে পনেরো বছরে এদেশের মুসলমানেরা যত অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে, আর যদি আল্লাহ কিছু নাও করে, কালামানিক রে আল্লাহ যা করেছে আলহামদুলিল্লাহ, এর চাইতে আর শুকরিয়া বা খুশি হওয়ার আমার আর কিছু নেই জীবনে। আমি বহু খুশি হয়েছি এই লোকটাকে। দ্বিতীয় নম্বরে আমি আনন্দ পেয়েছি, যদিও আনন্দ পাওয়া ঠিক না, আমার এই কুষ্টিয়ার এই যার জন্য পরিচয় দিতে পারতাম না, এই ইনু এই যেদিন লাথি খেয়েছে, এক টানা ওরা দশটা লাথি দেওয়ার দরকার ছিল। এই তিন চার দিন আগে আমার মামলা সবগুলো মিটে গেছে।
আদালত আমি দেখলাম আমার সামনে, আদালত ওগুলো দেখার পরে বলছে মামলা কি দিয়ে বিচার করব, এর ভেতরে তো কোনো মাল নেই। আমি যে কি যে লিখবো, কি দিয়ে লিখবো, এ ফেলে দিল। তার মানে যে কয়জন ছিলাম সবগুলোকে একেবারে বেকসুর খালাস দিয়েছে। আমি মনে করলাম জিজ্ঞাসা করে মাননীয় আদালত, আমি যে তিনটা বছর জেলে কাটালাম, এখন আপনি প্রমাণ করলেন যে আমার কোনো দোষ নেই। সে আমার মোবাইল থেকে শুরু করে আমার গ্রামের বাড়ি পর্যন্ত সাড়ে তিন বছর তন্ন তন্ন করে দেখেছেন, সে মামলা দিয়েছেন, ওর সাথে কোনো সম্পর্ক আমার নেই, আমি নির্দোষ। বিনা কারণে একটা নির্দোষ মানুষকে যে কষ্ট দিল, আমার মামলার আয়ু থেকে শুরু করে ওপরের নির্দেশে নাকি এই মামলা জামিন হতো না। যারা এর সাথে জড়িত আমরা প্রত্যেককে এইভাবে শাস্তিতে দেখতে চাই, শুধু আমি একা না, সারা বাংলাদেশে প্রায় এক লাখের ওপরে মানুষ এখনো জেল খাটে। এর ভেতরে আমার মনে হয় এক পঁয়ত্রিশ চল্লিশ হাজার মানুষ কিচ্ছু জানে না। আমি তো কাশেমপুরে ছিলাম, এখানেও তো মাঝে মাঝে দেখতাম অনেকে কিছুই জানে না। এই মানুষগুলো হয়তো দু বছর, পাঁচ বছর, সাত বছর, দশ বছর পরে বের হবে, এদেরও বেকসুর খালাস দেওয়া হবে কোনো অপরাধ না পেয়ে। দশটা বছর লস করলেন আপনি, নষ্ট করে দিলেন। যারা এর সাথে জড়িত এরকম প্রত্যেককে এইভাবে শাস্তি দেওয়া দরকার। আমরা বেশি চাচ্ছি না ভাই, না করতাম যতটুকু করেছেন আমরা অতটুকু চাই, এতটুকু করলেও আপনি বাঁচবেন না। আজ যারা বাইরে থেকে এখনো পর্যন্ত উল্টাপাল্টা কথা ছড়াচ্ছেন, এই দেশে থেকে যে মানুষগুলো এখনো আশার সঞ্চার পাচ্ছেন যে আপা আপনি ঘাবড়াবেন না, আপনি ঘাবড়ালে আমরা নরম হয়ে যাই, আপনি মানুষ, কি করেছে আপনি জানেন না? বাংলাদেশের আঠারো কোটি মানুষ যদি মাফ করে দেয় এই জালেমদের, ব্যারিস্টার আরমানের বউ জীবনও মাফ করবে না।